রেসিডেন্সিয়াল বিল্ডিং মানে কয়েকটা bedroom, living room, drawing room, so এই জিনিসগুলো আর বেশি কিন্তু খুব বেশি থাকে না। যেমন দেখেন আমাদের যে প্ল্যানটা আমরা এখন দেখতে পাচ্ছি, যেটার উপরে আমরা ElectricalDrawing করতে যাব, সো এই জায়গাতে আমাদের দুইটা লিফট আছে। এইটা হচ্ছে আমাদের স্টেয়ার জোন, এই পাশে হচ্ছে আমার একটা ইউনিট আছে এবং এই পাশে আমার আরেকটা ইউনিট আছে এবং মাঝ বরাবর আমার আরেকটা ইউনিট আছে। তার মানে আমরা বলতে পারি যে এইটা হচ্ছে একটা তিন ইউনিটের প্ল্যান। তো অনেক সময় দেখা যায় যে ধরেন আমার যে বিল্ডিং গুলো হয় সেই বিল্ডিং গুলোতে একই রকম floor plan থাকতে পারে। যেমন আমাদের এখানে কি হয়েছে, ট্রিপিক্যাল লেখা আছে, মানে এইটা উপরে নয়টা ফ্লোর একই রকম থাকবে। সো আমি একটা প্ল্যান করলে বাকি আটটা আমার কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তো আমি যদি এই যে কোনো একটা ফ্ল্যাটের দিকে যাই, তো এই ফ্ল্যাটে দেখেন আমি শুরুতে পাচ্ছি একটা লিভিং রুম। এই যে আমরা একটা লিভিং রুম পেয়ে গেছি। আপনাদের মনে থাকার কথা, আমরা একটা ক্যালকুলেশন করে দেখিয়েছিলাম যে যদি রেসিডেন্সিয়াল বিল্ডিং হয়, তো রেসিডেন্সিয়াল বিল্ডিং এ যদি আমার মোটামুটি চোদ্দ ফিটের মতো এরিয়া থাকে, তাহলে সেই জায়গাতে আমাদের দুইটা ফ্যান বসতে পারে। বাট কোনোভাবে একটা রুমে চারটার বেশি ফ্যান, সরি দুইটার বেশি ফ্যান ব্যবহার করা যাবে না। তো সেই হিসাবে আপনি বুঝতে পারতেছেন যে লিভিং রুমে আমার হয়তো দুইটা ফ্যান লাগতে পারে। এখানে চোদ্দ ফিটের মতো একটা জায়গার কথা বলা আছে। আবার বেডরুমের দিকে যাই। সো বেডরুমটা খেয়াল করেন, আমার এদিক দিয়ে আমি ঢুকতেছি। সো এইটা আমার এন্ট্রি। সো এই জায়গার মধ্যে আমার শো করা আছে তেরো ফিট দুই ইঞ্চি, আর একদিকে শো করা আছে হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি। তার মানে আমরা এটা বুঝতে পারতেছি যে মেবি আমার এই জায়গার মধ্যে দুইটা ফ্যান লাগবে। মানে এটা আপনাকে অবচেতন মনের মধ্যেই চিন্তা করে নিতে হবে। আমি যদি একটু নিচের পাটে আসি, তো এই অংশে দেখেন আমার একটা কার্টেন আছে, মানে পর্দা আছে। তো পর্দা পার করে আমি ডাইনিং এরিয়া আসছি। তো ডাইনিং এরিয়াটা বেশ বড় কিন্তু, একদিকে আমার ষোলো ফিট, একদিকে আমার পনেরো ফিটের মতো আছে, মানে এটা বেশ বড় একটা স্পেস আমার হবে। আর এই জায়গার মধ্যে কি আছে, কমন একটা টয়লেট আছে ছয় ফিট বাই পাঁচ ফিটের। এখানে আছে কিচেন এরিয়া, পাশে বেলকনি আছে, ইউটিলিটি আছে। ইউটিলিটিতে সাধারণত ফ্রিজ, ডিপ ফ্রিজ বা এই টাইপের ইকুইপমেন্ট গুলো সাধারণত বসানো হয়। আর এই অংশে আমার দেখেন দুইটা বেড আছে। এইটা আমার হচ্ছে অ্যাটাচ টয়লেট আছে সাথে, এবং আমার বেলকনি আছে। সিমিলারলি দেখেন এই অংশটা আমার একই রকম আছে। তো আমাদের যে ফ্লোর প্ল্যান গুলো আছে, প্রত্যেকটা ফ্লোর প্ল্যানে যে ফ্ল্যাট গুলো আছে গড়ে মনে করেন তেরোশো সাতাশি স্কোয়ার ফিট করে আছে। তো যদি আপনি আমাদের আহ চার নাম্বার এবং পাঁচ নাম্বার ক্লাস ফলো করে থাকেন, ওই জায়গাতে আমরা একটা মানে load লিস্ট দেখিয়েছিলাম। সে জায়গায় বলা ছিল যে রা- এখনকার যে ডেসকো load শিডিউল সেটা অনুযায়ী মোটামুটি আপনার বিল্ডিং এর যদি যে সমস্ত ফ্ল্যাট গুলো হয় সেটা যদি তেরোশো থেকে শুরু করে পনেরোশোর মধ্যে থাকে, তাহলে মিনিমাম আপনাকে আট বা নয় কিলোওয়াটের মতো load লাগতে পারে। তার মানে এই জায়গাতে আপনার মোটামুটি আট বা নয় কিলোওয়াটের মতো load অ্যাটলিস্ট আপনাকে নিতে হবে। তো সেই হিসাবে আমরা এই জায়গাতে চারটে এসি ব্যবহার করতে পারবো। সো আমাদের তিনটা বেডরুমে একটা করে এসি হবে এবং লিভিং রুমে একটা করে এসি হবে। তার মানে এই যে কথাগুলো বললাম, এটা হচ্ছে আপনাকে প্ল্যান যখন আপনার চোখের সামনে থাকবে বা আপনি দেখবেন, তখনই কিন্তু মাথার মধ্যে এটা মানে ঠিক করে নিতে হবে যে আমার ও আচ্ছা, তো এই রুমে দুটো ফ্যান বসতে পারে, এখানে দুটো ফ্যান বসবে। সো মোটামুটি এদিকে একটা ফ্যান, একটা ফ্যান, আর এই জায়গাগুলো যদি বড় আছে তো এই জায়গাতে হয়তো একটা দুটো কোনো ফ্যান বসতে পারে। সো এই অংশটা আপনার মাথার মধ্যে থাকলো এবং আপনি এটাও ঠিক করে ফেলছেন যে আমার এসি গুলো মেবি চারটা রুমে এসি বসতেছে, এসি গুলো আমি ঠিক করে ফেলছি। তারপরে হচ্ছে গিজারের কথা চিন্তা করবেন। গিজারের ক্ষেত্রে যেটা করা হয় যে এই সমস্ত ফ্ল্যাট গুলোতে সাধারণত দুইটা গিজার অ্যাটলিস্ট ব্যবহার করবেই।
একটা হচ্ছে মাস্টার বেডের সাথে গিজার ব্যবহার করে। সো ধরেন আমার এই দুইটার মধ্যে যে কোনো একটা হয়তো মাস্টার বেড হবে, দুইটাতেই হয়তো বেডরুম লেখা আছে, ক্লায়েন্ট হয়তো বলে দিবে যে আমার এটা মাস্টার বেড চিন্তা করেন বা এটা আমার মাস্টার বেড চিন্তা করেন। আর একটা হচ্ছে রান্নাঘরে গিজার অনেকে ব্যবহার করে, আর অনেকে যদি রান্নাঘরে গিজার না ব্যবহার করে সেক্ষেত্রে হচ্ছে কমন যে টয়লেটটা আছে এই জায়গাতে গিজার ব্যবহার করতে পারে। ওকে, সো গিজার এবং এসির পাতটা মানে এই প্ল্যান দেখার সময় আপনাকে ঠিক করে নিতে হবে। তিন নাম্বার যেটা আপনাকে ঠিক করতে হবে সেটা হচ্ছে রান্নাঘরের সকেট গুলো আপনি কিভাবে চিন্তা করবেন। রান্নাঘরে সাধারণত দুইটা সকেট অ্যাটলিস্ট লাগে। একটা সকেট লাগে হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্ট রাখতে পারে, অনেকে মনে করেন ওভেন রাখে, অনেকে হয়তো আহ ইন্ডাকশন কুকার রাখে, রাইস কুকার রাখে, মানে অ্যাটলিস্ট আপনার একটা সকেট লাগবেই। আর একটা সকেট ব্যবহার করা হয় হচ্ছে এখন অনেকে কিচেন হুড ব্যবহার করে, সো কিচেন হুডের জন্য একটা সকেট, মিনিমাম দুইটা থ্রি পিনের সকেট আপনার লাগবেই। একটা হচ্ছে কিচেন হুড পারপাস, আর একটা হচ্ছে যে আপনার ইন্ডাকশন কুকার বা এই যে কুকার টাইপের জিনিসপত্র আছে এইটা করার জন্য। তো অনেক সময় দেখা যায় যে যাদের মনে করেন ফ্ল্যাট অনেক বড় থাকে তারা ওভেনটা বাইরে ব্যবহার করে। যেমন ধরেন আমাদের এই যে ফ্ল্যাটে সেটা ওরা ওভেনটা এই জায়গার মধ্যে রাখবে, তার মানে ইউটিলিটি স্পেসে ওভেনটা ব্যবহার করবেন এবং আপনার এই এই যে ভেতরে সকেটটা বসবে এই সকেটটা হয়তো ধরেন আপনার ওই ইন্ডাকশন কুকার বা এই সমস্ত পারপাসে ব্যবহার করলেন। ওকে, তারপরে যখন আপনি এই ইকুইপমেন্ট প্ল্যানটা ঠিক করে ফেলবেন, তারপর আপনার সেকেন্ড যে চয়েস থাকবে সেটা হচ্ছে ডিবি বোর্ডটা আপনি কোন জায়গায় ব্যবহার করবেন। তো ডিবি বোর্ড ব্যবহার করার জন্য আমরা রুলস গুলো বলেছিলাম যে সাধারণত ডিবি বোর্ড ব্যবহার করার সময় মনে রাখতে হয় যে যেগুলো আমার প্রাইভেট স্পেস এই জায়গাতে ডিবি বোর্ডটা আমরা ব্যবহার করতে চাই না, এবং যে সমস্ত ওয়ালগুলাতে শিফট হওয়ার পসিবিলিটি থাকে বা রুম আমার ছোট হতে পারে বা বড় হতে পারে, সেই ওয়ালগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। তো সেই হিসাবে দেখেন আমরা যদি দেখি আমার এই বেডরুমের কোনো ওয়ালে এখানে ডিবি বোর্ড বসবে না, এই জায়গাতে আমার বেডরুমের যে ওয়ালগুলো আছে ডিবি বসবে না, পাশে আমার টয়লেট আছে, সো এই ওয়ালটা অ্যাভয়েড করা যেতে পারে। আর এটা তো রুমের মধ্যে সেটা বাদ পড়বে। এই ওয়ালটা খারাপ ছিল না, বাট যেহেতু টয়লেটে কিচেনের ওয়াল আছে, সো মেবি এইটা হয়তো ছোট হতে পারে বড় হতে পারে, সো এই জন্য এই ওয়ালটা হয়তো আমরা অ্যাভয়েড করতে চাইবো। সো আমাদের হাতে অপশন থাকে দেখেন এই এই ওয়ালটা গুলাই। সো যদি আমি একটু আহ হচ্ছে মার্ক করে দেখাই, দেখেন আমার কাছে অপশন হচ্ছে এই ওয়ালটা। সো এই ওয়ালটা একটা টিভি বসানোর জায়গা হতে পারে, অথবা মনে করেন আমার এই ওয়ালটা টিভি বসানোর জায়গা হতে পারে, অথবা আমার খুবই ভালো একটা পজিশন আছে এই ওয়ালটা দশ ইঞ্চির ওয়াল আছে। সো এটা আমার জন্য খুবই মানে একটা সুইটেবল একটা ওয়াল আছে, একটা একটা কোণার মধ্যে থেকে গেল। সো আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, সো বেশিরভাগই হয়তো চিন্তা করতে পারেন যে ভাইয়া মেবি এই ওয়ালটা আপনার জন্য বেটার হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জন্য প্রিসাইজ লোকেশন। সো এই জায়গার মধ্যে আমি ডিবিটা ঠিক করে ফেলছি। তার মানে দেখেন এই যে জিনিসগুলো আমি বললাম, এটা হচ্ছে যখন আপনি আর্কিটেকচারাল মডিউলটা বা আর্কিটেকচারাল প্ল্যানটা ভিউ করবেন তখনই কিন্তু মাথার মধ্যে এটা ঠিক করে ফেলতে হবে, আদারওয়াইজ দেখবেন যে আপনি প্ল্যান করতে যে হিমশিম খেয়ে যাবেন। আমি যদি দুই নাম্বার প্ল্যানের দিকে একটু তাকাই, সো এই জায়গাতে দেখেন একই কাহিনী। সো লিভিং রুম আছে, ডাইনিং এরিয়া আছে, বেডরুম আছে, মানে এখানে যা আছে এটাও তাই, শুধুমাত্র আপনার একটু হয়তো মানে এটা দেখতে ফ্ল্যাটটা এরকম, এটা দেখতে ফ্ল্যাটটা হয়তো একটু ডিফারেন্ট টাইপের, এর বাইরে কিন্তু কোনো কিছুই নাই। এখন হচ্ছে যদি আমি এদিকে ব্যাক করি, একটু ভালো করে খেয়াল করে আপনি দেখেন, এই যে প্ল্যানটা, তো এই প্ল্যানটা মিরর করলেই এই জায়গার মধ্যে হয়ে যাবে। মানে এইটা যা আছে এইটাকে একটু মিরর করে, মানে একদম আয়না স্টাইলে মিরর করে এই পাশেটা করে দিয়েছে। তার মানে একটা ফ্ল্যাট ডিজাইন করলে আপনি এই ফ্ল্যাটটা অটোমেটিক হয়ে যাবে।